গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা থেকে, ঠাকুর পুজো দেওয়া থেকে। আর ঠাকুর পুজো দেওয়া থেকে কোনো কিছু শুরু করলে, ব্লগ শুরু করলে মনটা সত্যি মানে যখন এডিট করতে যায় না, ভীষণ শান্তি লাগে। তো আজকে আমার সব কাজবাজ আগেই কমপ্লিট করে নিয়েছি, করে একেবারে ঠাকুর পুজো থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। এদিকে তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এসছে, তো সেই মাছগুলো এখন বেছে ধুয়ে ভালোভাবে ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এই যে সবজির বাজারও করে এনেছে, তো সাপ্তাহিক সবজির বাজার আর মাছের বাজার এখানে করে নিয়ে এসছে। আর মানে যখন আমার সবজি মাছ সমস্ত কিছু শেষ হয়ে যায় ফ্রিজে, আর নতুন জিনিস যখন আমি আবার ঢোকাই, তখন কিন্তু আমি আমার ফ্রিজটাকে পরিষ্কার করে নিই। বা 7 দিনে একবারও কখনো কখনো করা হয়ে যায়, আবারও কখনো কখনো 10 দিনে একবারও হয়। যে ফ্রিজের কারণে আমাদের এত কাজ এগিয়ে থাকে, যে ফ্রিজের কারণে আমরা এতটা রিল্যাক্স হয়ে থাকতে পারি। ধরো দুপুরবেলায় কিছু একটা খাবার বেশি হয়ে গেল, তো সেটা ফ্রিজে ভরে দিয়ে রাত্রেবেলা আবার সেই খাবারটাকে আমরা গরম করে খেতে পারি। তো সেই ফ্রিজটাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কি হয় বলো? ফ্রিজটাকে সবসময় আমি এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। যেহেতু মাছগুলোকে ঢোকাতে হবে তো খুব বেশি দেরি করা যাবে না। আর ফ্রিজটা দেখবে সপ্তাহে সপ্তাহে একবার পরিষ্কার করলে না ফ্রিজটা সবসময় পরিষ্কারই থাকে, তাই ফ্রিজ পরিষ্কারের পিছনে বেশি কিন্তু টাইম লেগে যায় না। তো আমি প্রথমেই কিন্তু যে জলগুলো মানে বরফ যেগুলো জমা হয়ে থাকে সেগুলোকে আমি ভালোভাবে মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে আমি সমস্ত র্যাকগুলোকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে আমি সেই কাপড়টাকে ভিজিয়ে নিয়ে গোটা ফ্রিজটাকে এইভাবে মুছে পরিষ্কার করি। তো তোমরা দেখো বন্ধুরা, আমার ফ্রিজটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। আমি একদম ফ্রিজের শুরু থেকে একদম ফ্রিজের শেষ অবধি সমস্ত জায়গাটাকেই কিন্তু ঠিক এইভাবেই ভিজে কাপড় দিয়ে, মানে ভিজে কাপড় বলতে একদম জলটাকে ঝরিয়ে নিয়ে সেই কাপড়টা দিয়ে আমি মুছে নিই। তো দেখো এখানে যে ডিমগুলো আছে এগুলো আর আমি বের করলাম না, সাইডে সরিয়ে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে আবার ওই সাইডেই রেখে দিলাম। তো দেখো ফ্রিজ মোছাটা আমার প্রায় কমপ্লিটের দিকে। এবার চলো এই যে জিনিসটা, এই যে বরফটা আমাদের গ্রীষ্মকালে কতটা কাজে লাগে বলো তো। তো এই জিনিসটাকে আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি। ফ্রিজ যদিও বা আমি 7 দিন অন্তর অন্তর পরিষ্কার করি, কিন্তু যেহেতু এই বরফটা আমাদের অনেক সময় কাজে লেগে যায়, তো আমি চেষ্টা করি একদিন দুদিন অন্তর অন্তর বরফটাকে মানে জলটাকে চেঞ্জ করে দেওয়ার। তো এখানে আমি বরফটাকে করতে দিলাম। আর এরপর দেখো আমার ফ্রিজের সমস্ত জিনিস আমি রেখে দিয়েছি। এর সাথে সাথে আজকে আমি আরও একটা ব্লগ শ্যুট করেছি, যেটা হচ্ছে আমি আমার মানে গোটা সপ্তাহের কাজ কিভাবে একদিনে করে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই পরের নেক্সট ব্লগেই আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছো কতটা ব্যস্ততায় আমাকে সমস্ত সংসারের কাজকর্ম করতে হয়। সেখানে যদি প্রত্যেক দিনকার কাজ প্রত্যেক দিন আমার সব জমা হয়ে থাকে তাহলে কাজ অনেক বেড়ে থাকে। তো আমি কিভাবে গোটা সপ্তাহের কাজ একদিনে করে নিয়ে সারা সপ্তাহটা নিজেকে একটু রেস্ট দিতে পারি আর সমস্ত সংসারের কাজগুলো আমি কিভাবে গুছিয়ে করতে পারি। আর এই ফ্রিজটা কিন্তু সেই সমস্ত কিছু করার জন্য আমাকে প্রচুর সাহায্য করে। এই ফ্রিজটা একটা মানুষের থেকেও বেশি সাহায্য করে। তো এই কথাগুলো তোমরা হয়তো আজকে বুঝতে পারছো না যে আমি কেন বলছি, তবে আমার নেক্সট ব্লগে তোমরা বুঝতে পারবে যে আমি কেন বলেছিলাম যে একটা ফ্রিজ মানুষের থেকেও বেশি কাজ করতে পারে। ফ্রিজটা গোছানো এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলবেলা একটু তরমুজ কেটেছিলাম, তো মাম্মামকে এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়েছি। ও এখনও যদিও খেতে পারে না, মানে কোনো এরকম টুকরো জাতীয় খাবার দিলেও কিন্তু এখনও গলায় লাগায়, কিন্তু তবুও আমাকে ফিঙ্গার ফুড হিসাবে কিছু কিছু করে ওকে তো দিতেই হবে, না হলে তো খেতেই শিখবে না। তো যেহেতু আমরা আজকে তরমুজ খাবো, আর আমরা যে খাবার খাই না ও সেই খাবার খেতে খুব পছন্দ করে, ও ওর খাবারগুলো খেতে একদমই ভালোবাসে না। তো আমি ওর পাশে বসে গেছি তরমুজ নিয়ে, আর ওর বাটির মধ্যেও আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়েছি। তো দেখো একটা একটা করে ও কিন্তু মুখে ভরার চেষ্টা করছে। এরপর আমরা একটু বাইরে এলাম। তোমাদের দাদাভাই আজকে বিকেল বিকেল ফিরে গেছে, তো ও মেয়েকে নিয়ে আমাদের ফ্ল্যাটের পাশেই একটা খেলার মাঠ আছে, ওখানে নিয়ে যাবে। আর আমিও ফ্ল্যাটের সামনেই একটা পার্লার আছে, সেখানে গিয়ে আমার আজকের কাজকর্ম করে নেবো। মানে আমার ব্রু প্লাক করার ছিল, সেজন্যই গিয়েছিলাম। আসার পর দেখো এখানে কিসের অ্যারেঞ্জমেন্ট করেছি তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতেই পেরে গেছো। আজকে রাত্রে বানাচ্ছি বিরিয়ানি, প্রেশার কুকারে বিরিয়ানি করব। তো দেখো এখন আমার অনেকটা কাজ গোছানো হয়ে গেছে, ওদিকে চিকেনটাও কিন্তু কষানো হয়ে গেছে। মানে চিকেনটা আমি এভাবেই রেডি করে নিই যেটা বিরিয়ানিতেও দেওয়া যাবে আর চাপ হিসাবেও খাওয়া যাবে। তো চিকেনটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এরপর আসল কাজ যেটা হচ্ছে প্রেশার কুকারে আমি বিরিয়ানিটা রেডি হতে দেব। আর প্রেশার কুকারে বিরিয়ানিটা করা কিন্তু ভীষণই সহজ। তোমরা যদি আমার রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেব। মাত্র একটা সিটি ফেললেই বিরিয়ানি, কি মজা না! যেদিন ইচ্ছে যখন ইচ্ছে তখনই কিন্তু বিরিয়ানি খাওয়া যাবে, একটু চেষ্টা করলেই হবে। তো চলো এখন কিন্তু আমার চিকেন রান্না হয়ে গেছে, আর বিরিয়ানিটাও আমি এখন করতে বসিয়ে দেবো। আজকে যেহেতু তোমাদের দাদাভাই বিকেল বিকেল বাড়ি চলে এসেছিলো, তো মাম্মামকে তোমাদের দাদাভাই আজকে সামলে নিয়েছে, তো আমি হাতে অনেকটাই টাইম পেয়েছি, তাই ভাবলাম আজকে রাত্রে একটু আলাদা রকম কিছু ডিনার করা যাক। তো দেখো আজকে কিন্তু আমরা বিরিয়ানি বানিয়ে নিচ্ছি, আর বিরিয়ানিতে যা যা ইনগ্রেডিয়েন্টস দেওয়ার আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট ঢাকা দেবো আর একটা সিটি ফেলে নেবো, তারপরেই আমাদের বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। বিরিয়ানিটা ওদিকে রেডি হচ্ছে, আর আমি এদিকে মাম্মামের জন্য দুধটা ফুটিয়ে নিচ্ছি। মাম্মামকে রাত্রেবেলা গায়ে দুধ খাওয়াই, তো সেই কারণে আমি ওর জন্য গাটা রেডি করে নিলাম। আর এখানে দেখো প্রেশারটা প্রায় সিটি দেওয়ার মুখে।
মুখে এক গাল হাসি দেখে বুঝতেই পারছো যে বিরিয়ানি এখন রেডি। আর প্রেশার কুকারে ফার্স্ট টাইম আমি বিরিয়ানি করছি, তো চলো দেখা যাক কীরকম হয়েছে। স্টিমটা কিন্তু ছেড়ে গেছে, এবার দেখার পালা বিরিয়ানিটা কীরকম হয়েছে। আর সত্যি বলতে কি বিরিয়ানি পেলে একটু বেশি তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো চলো আগে বিরিয়ানিটা কেমন হয়েছে দেখি।
বিরিয়ানি রান্না করার পর সব থেকে সুন্দর মুহূর্ত কোনটা বলো তো? ঠিক এই টাইমটা, যখন প্রেশারের ঢাকনাটা খোলা হয় আর একটা সুন্দর স্মেল আসে, এই স্মেলেই কিন্তু মনটা ভরে যায়। তোমাদের দাদাভাই তো ভিডিও করতে করতে দেখেই বলছে দারুণ হয়েছে, জাস্ট দারুণ হয়েছে। আর সত্যিই দারুণ হয়েছিল বিরিয়ানিটা।
বিরিয়ানি রেডি, এবার ফিনিশিং করব। এই যে একটু গাওয়া ঘি নিয়ে নিয়েছি গরম করে, এবার এই যে ওপরে একটু দিয়ে দিলাম গাওয়া ঘি। চলো আজকের ডিনার আমাদের একদম তৈরি।
চলো এবার আমরা বিরিয়ানিটা সার্ভ করে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের প্লেটটা এখন সাজাচ্ছি, দেখো ওকে ফার্স্টে দিচ্ছি, কারণ বিরিয়ানি খেতে কিন্তু ও ভীষণ পছন্দ করে, আর আমিও ভালোই বাসি বিরিয়ানি খেতে। এই যে এখানে দেখো বিরিয়ানিটা দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, আর চিকেন চাপটাও খুব সুন্দর হয়েছিল। আর সুন্দর করে এখানে স্যালাডও কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ। বিরিয়ানি খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তোমরা বলো আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো। দেখা হচ্ছে নতুন ব্লগে, সবাই ভালো থেকো।